দেখো ভাইয়া, এটা জান্নাতে যাওয়ার টিকিট।
কি বলো, এটা জান্নাতে যাওয়ার টিকিট?
হ্যাঁ, এটা দিয়ে জান্নাতে যাওয়া যায়।
তুমি কি সত্যি বলছো এই টিকিটে জান্নাতে যাওয়া যায়?
আরে ওর কথা বাদ দাও, ও তো মাঝে মধ্যে পাগল হয়ে যায়।
আমি কিন্তু মিছে মিছে কথা বলছি না। এই টিকিটটা আমার হুজুরে দিয়েছে।
কি বলো, এই টিকিট তোমাকে হুজুর দিয়েছে? চলো হুজুর কাছে যাই।
চার।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, এটা নাকি জান্নাতের টিকিট?
হ্যাঁ, এগুলো জান্নাতের টিকিট, এতে কোনো সন্দেহ নেই।
হুজুর, জান্নাতের টিকিট তো জান্নাতে থাকে, দুনিয়াতে কেন?
এই তো তুমি একটা ভুল বললা, জান্নাতের টিকিট তো দুনিয়া থেকেই অর্জন করতে হয়।
হুজুর, দুনিয়া থেকে আবার অর্জন করবো কিভাবে?
এই যে দান করার মাধ্যমে।
হুজুর, আমি দান করলেই জান্নাতে চলে যাব?
আরে না রে বোকা, যদি দান করলে জান্নাতে যাওয়া যেত তাহলে ধনীরাই সবার আগে জান্নাতে চলে যেত।
তাহলে হুজুর জান্নাতে যাব কি করে?
জান্নাতে যেতে হলে আল্লাহর হুকুম, রাসূলের আদর্শ মতো চলতে হবে এবং এই টিকিটগুলো দান করার মাধ্যমে সংগ্রহ করতে হবে, তাহলেই তোমরা জান্নাতে যেতে পারবে। বুঝতে পেরেছো? শুধু দান করলেই জান্নাত পাওয়া যায় না, আল্লাহর হুকুম রাসূলের আদর্শ মানলেই তবে জান্নাত মিলবে।